হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আজকে আমাদের যে পিছনে দেখতে পাচ্ছেন আমাদের সূর্যমুখী প্রজেক্ট। আজকে সূর্যমুখী প্রজেক্টে আপনাদেরকে আরও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। মূলত আমাদের গাছগুলো এতদিন আপনাদেরকে দেখিয়েছি, গাছে কি কি ধরনের সার প্রয়োগ করেছি, কিভাবে রোপণ করেছি এবং কি আশা বিষয় সমস্ত কিছু A to Z বলেছি। কিন্তু আজকের ভিডিওটা ঠিক তেমন না, আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম। কারণ আজকের ভিডিওতে কোনো ফর্মাল ওয়েতে কথা হবে না। আজকের ভিডিওতে কথা হবে আমি এখানে ন্যাচারালভাবে যেভাবে আসি সেই সমস্ত বিষয়সমূহ আপনাদেরকে দেখাবো। তো বিষয় হচ্ছে আমাদের এখানে প্রায় 3 কাঠা কিংবা 2.5 কাঠার মতো জমি আছে এখানে। তো এখানে আমরা সূর্যমুখী রোপণ করেছিলাম। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ফুল কত সুন্দর করে ফুটে গেছে। তো কিছু বিষয় আছে আপনাদেরকে দেখাই, তো সেটা দেখলে বুঝবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ফুল আছে, এই যে এই ফুলগুলাতে আপনার ফুলগুলা ছোট হয়েছে, ঠিক আছে। আবার এই যে এখানে দেখেন এই যে ফুলগুলা ছোট হয়েছে, আবার কিছু কিছু ফুল আছে অনেক বড় হয়েছে। তা ফুল এই বড় ছোট হওয়ার কারণ আছে একটা বিষয় হচ্ছে কি, আমরা যখন গাছগুলো রোপণ করেছি, গাছগুলাতে আমরা যখন গাছের ডিস্টেন্স দিয়েছি, ডিস্টেন্স কম বেশি হয়ে যাওয়ার কারণে আমাদের গাছগুলাতে এরকম অসুবিধা হয়েছে। তো আপনাদেরকে আরেকটা বিষয় দেখাবো, চলেন দেখানো যাক। সেটা হচ্ছে আমাদের যে ফুলগুলা বড় হয়েছে সেই ফুলগুলা হচ্ছে আমরা একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছিলাম, অথবা গাছে খুব একটা গ্রোথ পেয়েছে যার কারণে আমাদের ফুলগুলা বড় হয়ে গিয়েছে। মোটামুটি আমাদের এই সূর্যমুখী প্রজেক্টে আমরা এখন পর্যন্ত যতটুকু দেখতেছি আমরা খুবই আশাবাদী, এবং একটা ফসল যখন ভালো হয় একজন কৃষকের, তখন তার ভিতরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সেই ভালো লাগা থেকে বলছি যে সূর্যমুখী চাষে আসেন। এই সূর্যমুখী চাষ করতে গেলে কোনো খরচ নাই, একদম অল্প খরচে আপনার চোখের সামনে গাছগুলা বড় হয়ে যাবে, দেখতেই আপনার ভালো লাগবে। এবং যারা শৌখিন মানুষ আছেন, যাদের ফুল পছন্দ, গাছ পছন্দ, তারা এই টাইপের গাছ রোপণ করলে হবে কি আপনার মনেরও একটা শান্তি আছে, এবং সেই ক্ষেত্রে তো বাণিজ্যিকভাবে এটা থেকে টাকা উপার্জন হচ্ছেই। কারণ সূর্যমুখী তেলের অনেক দাম, বাজারে প্রায় 700-800 টাকা প্রতি লিটার। এবং সূর্যমুখী কিন্তু পাখির খাদ্য হিসেবে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। এরপর হচ্ছে যাদের ডায়াবেটিক্স, যাদের হৃদরোগ আছে, তারা কিন্তু এই সূর্যমুখী তেল দিয়ে রান্না করে খেলে এটা থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব। ভিউয়ার্স, এই সূর্যমুখী সম্পর্কে আরও অনেক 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 ভালো ভালো গুণের কথা আছে, বললে অনেক কিছু বলা যায়। তো সর্বোপরি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে সূর্যমুখী চাষে আসেন। সূর্যমুখী চাষ করলে আপনার অল্প খরচে আপনি খুব অধিক মুনাফা লাভ করতে পারবেন, আমি এখন যেরকমটা দেখতেছি। তবে এই সূর্যমুখী রোপণ করার একটা সময় আছে, আপনি যখন এই সূর্যমুখী রোপণ করবেন তখন ডিসেম্বর অথবা জানুয়ারিতে আপনি এই সূর্যমুখী গাছগুলো রোপণ করবেন, তাহলে হবে কি আপনি কোনো ধরনের ঝড় বৃষ্টির কবলে পড়বেন না। যদি আপনি এই সূর্যমুখী লাগাতে আপনি ফেব্রুয়ারি মাস করে ফেলেন, এক্ষেত্রে আপনার একটু বৃষ্টির সম্ভাবনা হতে পারে, কারণ গাছগুলো কিন্তু বৃষ্টিতে মারা যায়। তবে আপনার যদি উঁচু জায়গা থেকে থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি ডিসেম্বর জানুয়ারির ভিতরে লাগাইতে পারেন, যে কোনো স্থানে যেখানে রোদ আছে সেখানে লাগাইলে একটু সেচ দিলে আপনার গাছগুলা কিন্তু এরকম পরিপূর্ণ সুন্দর হয়ে উঠবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।